অবস্থান খুবই ভালো না, কোনো রাস্তাঘাট সব বন্ধ, মাল ফালাই বাসায় চলে যাইতেছি। আমার প্রশ্ন আপনাদের কাছে, জনগণের কাছে, সরকারের কাছে, শেখ হাসিনার পতনের পরে ডক্টর ইউনূস ক্ষমতার আসার পরে যেই পরিমাণ মানুষ ওনার কাছে চাওয়া পাওয়া শুরু করছে, এটা আমার মনে হয় কেয়ামত পর্যন্ত শেষ হবে না। ষোলো বছর আওয়ামী লীগ ছিল, পনেরো বছর বিএনপি ছিল, নয় বছর এরশাদ ছিল। চাওয়া ওখানে দরকার ছিল ওনাদের কাছে, ওনাদেরকে নাগরিক হিসাবে ভোট দিছে, তাদের কাছে চাওয়া পাওয়া ছিল। ওনাকে আনাইছে ছাত্র জনতা, দেশ সুন্দর করে সুন্দর পরিবেশ করে একটা নির্বাচন গঠন করে সরকার চলে যাবে। সেখানে এত চাওয়া পাওয়া ওনার উপরে কেন? আর এত চাওয়া পাওয়ার ভিতরে জনগণের এত ক্ষতি করার কি মানি আছে? দশ হাজার লোক রাস্তাঘাট বন্ধ করে দেয়, এক লক্ষ পাঁচ কোটি দশ কোটি মানুষের ক্ষতি হচ্ছে।
আপনি যেহেতু গুলিস্তানে সচিবালয়ের সামনের কি অবস্থা?
আর সব জায়গায় একই অবস্থা ভাই, সব জায়গায় জাম আর জাম, গাড়ি ঘোড়া তো চলেই না, যার জন্য মাল আনতে পারি না বিধায় মাল জায়গায় রেখে হাঁটে চলে আসছি এখন। বা তা আমি সবাইকে বলি, সরকার বলছিল সোহরাওয়ার্দী উদ্যান বিভিন্ন বড় বড় মাঠের মধ্যে যে সমস্ত দাবি দেওয়া আছে সেখানে যাক, আর আপনারা সাংবাদিক যেখানে আছে সেখানে সেগুলা তুলি ধরেন, কিন্তু রাস্তার মধ্যে সব বন্ধ করে দিয়ে দিনের পর দিন দিনের পর দিন, আজকে বিগত ছয় মাস ছয় মাস না জানি পাঁচ মাস সঠিক জানা নাই, সরকার নতুন করে আসছে, এই ছয় মাসের মধ্যে একদিনও তো রাস্তা খালি পাইনি, সমস্যা লেগে আছে, এই লাগার তো কোনো মানি হয় না।
বাস তো পাইনি, আর বাস নামিয়ে দিল, কারণ রাস্তা তো বন্ধ, এই সাইডেও বন্ধ, এই সাইডেও বন্ধ।
আমরা বসে থাকবো? আমরা কি এত ইয়ে, আমাদের কি একটা সম্মান নাই বলেন? ডক্টর ইউনূসের কাছে এটুকুই আমার দাবি।
এখন হেঁটেই যাচ্ছি।
এটা বাচ্চা ইতিম হয়েছে, আমি একটা বিধবা হয়েছি, যেন আমি একটা কর্মস্থল করতে পারি, যেন কর্মের ব্যবস্থা করে দেওয়া হয়, আর আমাদেরকে থাকার মতো একটু জায়গা করে দেওয়া হয় যেন আমরা থাকতে পারি।
ভোগান্তি, বিরক্ত আমরা, আমরা বিরক্ত এই আন্দোলন দেখতে দেখতে। এই আমি তো রেগুলার আমার অফিসের দিকে রেগুলার যাতায়াত করি, মাঝে মাঝেই তো এই ঘটনা ঘটছে।
আমি কি রুম ভাড়া দিয়ে বাচ্চাকে নিয়ে কি থাকতে পারবো?
আমি দুই কিলোমিটার তিন কিলোমিটারও হাঁটি, কারণ রাস্তা বন্ধ, রিক্সাও তো চলে না যে আমি রিক্সায় যাব, বাসে তো না গেলাম, রিক্সায় গেলাম, তাও পাই না, তো আমাকে হেঁটেই যেতে হয়।
আমি কি এত টাকা ইনকাম করতে পারবো? আমি তো ফাইভ পর্যন্ত পড়ালেখা করছি। আমি চাই যে আমাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলে দেওয়া হোক, যেখান থেকে আমরা আয় করে বাচ্চাদের।